গাজায় দক্ষিণাঞ্চলীয় সীমান্ত রাফায় হামলার ঘোষণার মধ্যে ক্রসিংয়ের দখল নিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফ জানায়, তাদের সেনারা রাফা ক্রসিংয়ের গাজা অংশের নিয়ন্ত্রণ নিয়ে এই মুহূর্তে ক্রসিংয়ের যাবতীয় অপারেশনাল কাজ নিয়ন্ত্রণ করছে এবং ক্রসিংয়ের আশেপাশে সন্ত্রাসীদের কোনো গোপন আস্তানা রয়েছে কিনা সেনারা তার অনুসন্ধান করছে। গাজা উপত্যকায় দক্ষিণাঞ্চলীয় সীমান্ত রাফা ক্রসিংয়ের এক পাশে গাজা, অন্য পাশে মিশরের সিনাই উপদ্বীপ। ৭ অক্টোবর শুরু হওয়া যুদ্ধের আগ পর্যন্ত এই সীমান্ত পথটিকে গাজায় বসবাসকারী ফিলিস্তিনিদের জন্য লাইফলাইন বলে বিবেচনা করা হতো, কারণ এই পথ দিয়েই খাদ্য, ঔষধ, জ্বালানি সহ জীবন ধারণের জন্য প্রয়োজনীয় সব সামগ্রীর সরবরাহ প্রবেশ করত উপত্যকাটিতে। তবে ৭ অক্টোবরের থেকে সীমান্ত পথটি বন্ধ করে দেয় ইসরায়েলি বাহিনী। এদিকে পুরো উপত্যকা জুড়ে ইসরায়েলি বাহিনীর ব্যাপক বোমা বর্ষণ থেকে বাঁচতে রাফাহ শহরে জড়ো হয়েছিলেন হাজার হাজার ফিলিস্তিনি। অনেকে ক্রসিংয়ের কাছাকাছি এলাকায় তাঁবু গেড়ে অস্থায়ীভাবে বসবাসও করছিলেন। এক মাসেরও বেশি সময় আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, রাফায় সামরিক অভিযান চালানোর সিদ্ধান্ত নিয়েছে তার নেতৃত্বাধীন মন্ত্রিসভা। তবে নেতানিয়াহু এই ঘোষণা দেওয়ার পরপরই একাধিকবার তার নিষেধ করে তীব্র আপত্তি জানিয়েছিল যুক্তরাষ্ট্র ও আন্তর্জাতিক সম্প্রদায়। কিন্তু নেতানিয়াহু নেতৃত্বাধীন সরকার সেই নিষেধে কর্ণপাত করেনি।